আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এখানে আপনারা কিছু বই দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এনসি ঘোষের মেটেরিয়া মেডিকা। এনসি ঘোষের এই মেটেরিয়া মেডিকা বইটার মূল্য যদিও দেওয়া রয়েছে এখানে হচ্ছে ৮০০ টাকার মতো, আপনারা কিন্তু Homoeo Onushilon Store থেকে চাইলে খুব সহজে মাত্র ২৫০ টাকাতে সংগ্রহ করতে পারছেন। তো একজন শিক্ষার্থী এই প্যাকেজটা অর্ডার করেছে। তো চলুন দেখে নেই এই প্যাকেজের মধ্যে কি কি আছে। শর্ট সাজেশন বা হুমায়ুন বিশ্বাসের যে চটি গাইড বলা চলে, এই বইটা এখানে রয়েছে। তার পরবর্তীতে এই প্যাকেজটার মধ্যে আরেকটা বই রয়েছে, সেটা হচ্ছে অব্যর্থ হোমিওপ্যাথিক চিকিৎসা, ডাক্তার এম এ হোসেন ওনার হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা এনসি ঘোষের, এবং এখানে রয়েছে ডক্টর প্রেসক্রিপশন নামের যে বই, এই বইটা এখানে রয়েছে। তো আপনারা সব মিলিয়ে হচ্ছে এই বইগুলো আপনারা নিতে পারবেন মাত্র ১৭৮০ টাকায়। এখানে দ্বিতীয় বর্ষের এক সেট বই, হুমায়ুন বিশ্বাসের বই এবং অব্যর্থ হোমিওপ্যাথি চিকিৎসা, এনসি ঘোষের মেটেরিয়া মেডিকা সবগুলো বই মাত্র ১৭৮০ টাকাতে পাবেন। তো আমি একটু অব্যর্থ হোমিওপ্যাথি বইটা একটু দেখাচ্ছি। এটাতে কিন্তু খুব চমৎকারভাবে প্রতিটা রোগ অনুযায়ী ভালোভাবে বর্ণনা দেওয়া রয়েছে। আপনারা চাইলে এটা সংগ্রহ করে নিতে পারেন। এনসি ঘোষের মেটেরিয়া মেডিকা এক কথায় অসাধারণ একটা মেটেরিয়া মেডিকা। আবার ডক্টর প্রেসক্রিপশন এই বইটা অনেক সুন্দর একটা বই, কেননা এখানে হচ্ছে আপনারা যদি একটু প্রতিটা মেডিসিনকে দেখেন, এর কিন্তু লক্ষণগুলো খুব ভালোভাবে বর্ণনা করা হয়েছে। যেমন ড্রোসেরাকে আমরা যদি এই দিকটাতে দেখি, এর অপর নাম, উৎস, প্রভার, কাতরতা, মায়াজম, প্রধান ক্রিয়াস্থল, রোগ পরিচয় এবং বিশেষ পয়েন্টগুলো গুরুত্ব সহকারে দেওয়া রয়েছে। তো যারা এই বইগুলো সংগ্রহ করতে চান তারা Homoeo Onushilon Store-এ যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।